হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ রোববার, ঘড়িতে এখন বাজে বিকেল 3টে। এখানে তো শনি রবি দুদিনই থাকে আমাদের ছুটির দিন। ছুটির দিনগুলোতে এমনিতেই সকালবেলা উঠতে লেট হয়ে যায়, তার উপরে কাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেজন্য ঘুম থেকে উঠতে আরও একটু বেশি লেট হয়েছে আমাদের। তো সকালবেলা তেমন কিছু রান্না করিনি, শনিবারের কিছু তরকারি ফ্রিজে রাখা ছিল সেগুলো দিয়ে কাটিয়েছি। এখন বাইরে যে ওয়েদার করে রেখেছে এই ওয়েদারের জন্য খিচুড়ি আর মাংসটা হচ্ছে পারফেক্ট কম্বিনেশন। আগের সপ্তাহতেও ভেবেছিলাম উইকেন্ডে ঘুরতে বেরোবো, কিন্তু এই বৃষ্টির কারণেই বেরোতে পারিনি। এই সপ্তাহতেও ঠিক সেম হয়েছে। জানি না এরপর আর ঘুরতে যেতে পারবো কি না, যেহেতু কিছুদিনের মধ্যেই শুরু হবে আমাদের আবার Denish language class. তবে ডেনিশ ল্যাঙ্গুয়েজ ক্লাসে আমাদের যেতে হবে সপ্তাহে মাত্র 2 দিন। এই ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়তে হলে আমাদের মানতে হবে স্কুলের কিছু নিয়মকানুন। যেহেতু আমাদের ক্লাস সকাল 8:30 থেকে দুপুর 1:45 অবধি চলবে, মাঝে দিয়ে কিছুটা সময় লাঞ্চ টাইম থাকবে। তো আমাদের স্কুল থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাইরে থেকে কোনো খাবার কিনে খেতে পারবো না লাঞ্চের জন্য, যাতে আমরা বাড়ি থেকেই খাবার নিয়ে যাই। আমাদের ক্লাস 8:30টায় শুরু হবে, তাই বলে যে একেবারে 8:30টায় যাব তা কিন্তু হবে না। ক্লাস শুরু হওয়ার ম্যাক্সিমাম 15-10 মিনিট আগে আমাদের স্কুলে উপস্থিত থাকতে হবে। কোনো কারণেই যদি আমরা ক্লাস অ্যাটেন্ড করতে না পারি তাহলে ক্লাস স্টার্ট হওয়ার আগেই আমাদেরকে স্কুলকে ইনফর্ম করতে হবে। খিচুড়ি রান্না হয়ে গেছে। আগের যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, চলুন এবার সেটা রান্না বসাই। আমরা আমাদের ইচ্ছে মতো ল্যাঙ্গুয়েজ ক্লাসটা বন্ধ করতে পারবো না। আমাদের যদি দেশে যেতে হয় বা অন্য কোথাও লং ভ্যাকেশানে যেতে হয়, তার জন্য আগে আমাদের স্কুলকে ইনফর্ম করতে হবে। ড্যানিশ এই ল্যাঙ্গুয়েজ কোর্সটাতে রয়েছে মোট 6টা মডিউল। প্রত্যেকটা মডিউলের শেষেই এক্সাম দিয়ে এক্সামে পাশ করার পরই আমরা নেক্সট মডিউলের জন্য জয়েন করতে পারবো। তবে স্কুল থেকে এও জানিয়ে দেওয়া হয়েছে, এটা নাকি স্কুলের রুলসেই আছে, যদি আমরা কোনো মডিউলে ফেল করি তাহলে কোর্সটাকে কন্টিনিউ করার জন্য আমাদের আবার সেম কোর্স ফি আবার পেমেন্ট করতে হবে।
যদিও প্রত্যেকটা মডিউলের জন্যই কিন্তু যথেষ্ট পরিমাণে টাইম দেওয়া, প্রায় ধরুন 3 থেকে 4 মাস, কোনোটা আবার 5 মাসও টাইম দেওয়া থাকে। মানে ওই মডিউলটা স্টার্ট হওয়ার সময় থেকে 3 মাস বা 5 মাসের মধ্যে আমাকে ওই মডিউলের এক্সামটা ক্লিয়ার করতে হবে। আজকে যে মাংসটা রান্না করছি এটা কিন্তু কোনো চিকেন বা মাটন না, এটা হচ্ছে ডাক মিট। এখানে কিন্তু ড্যানিশ স্টোরগুলোতে এই হাঁসের মাংস অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে সেটা সবকটা স্টোরে নাও পেতে পারেন, কিছু কিছু স্টোরে এই হাঁসের মাংস অ্যাভেলেবেল থাকে। ড্যানিশ স্টোরগুলোতে গোটা হাঁস প্রসেসিং করা ফ্রোজেন পাওয়া যায়, তবে আমরা যেই হাঁসটা নিয়ে এসেছিলাম তা ছিল প্রায় 2 কেজির কাছাকাছি। এখানে নাকি আবার 5 থেকে 6 কেজির মধ্যেও হাঁস পাওয়া যায়। এখন বাজে ঘড়িতে 7:30টার মতো। এসেছি রাতে ডিনার করতে। আগে ওকে দিয়ে দেব, তারপর আমি নেব। ওই সাইডে আবার মাংসটাও গরমে বসিয়ে দিয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।